Order, border, order. আজকের মামলা প্রবাসী মতি মিয়া ও ময়না বিবির কথাবার্তা ঝামেলা। এই যে আমার হরির পুতেরা, শুরু করে দে তোকে মাগনি কামলা।
প্রথমেই দুঃসংবাদ জানাই মাননীয় আতাফল, আমার মক্কেল মতি মিয়া 6 লাখ টাকা দালালরে দিয়া সমুদ্র পথে সৌদি গিয়া মরুভূমির ততার বালু মধ্যে দেয় কামলা, মাসের পর মাস টিহা ফাড়ায়, এরপরেও এই বেটির জুত লাগে না, দৌড় মাইরাই এই বেটার নামে থানাত যে কইরা দিছে মামলা। জজ সাব, পয়েন্ট is থালি বাড়ি, এই ময়না বিবি আসলে একটা শয়তান বেড়ি।
অবজেকশন মরল বাঁশের খাঁচা, আমার প্রতিপক্ষ উকিল যেগুলা কইতাছে এগুলা সবাই কিন্তু মিছা। আমার মক্কেল ময়না এই বেড়ি ভাত কাপড় কিছুই পায় না। এই মতি মিয়া 12 বছর ধরে বিদেশ গেছে, এই বেড়ির কোনো খরচপাতি দেয় না।
আচ্ছা।
জজ সাব, এরপরেও বেড়ি কিছু চায় না। এই মতি মিয়ারে বাড়িত আইবার কইলে দেখাই কত তাল বাহানা। বেড়িরও তো আছে মনের কিছু আশা। ওহিল দিয়া এই মতি মিয়া টিয়া কামাই করে সৌদি কিনে আসছে অত বড় এক বাসা।
অবজেকশন শালা সম্বন্ধী বাইরা, এই বেটির বাণিজ্য দিছে লাইরা। এই ময়না বিবি দেখতে একটু সুন্দরী, এলাকার সব পোলাপানের লগে টাঙ্কি মারে, বেড়ি আসলে একটা বারো ভাতারি। মিছা কথা কইয়া এই মতি মিয়া টাইমতে আনে টিহা, সন্ধ্যাটা লাগতে না লাগতে নাইট ক্লাব পোলাপানের লগে করবার জায়গা দেহা, নাইট ক্লাবতে আয়া এই বেড়ি শ্যাম্পু দিয়া করে শাওয়ার। জজ সাব, তাইলে আইনে বুঝুন এই বেড়ির কত পাওয়ার।
অবজেকশন ধানের গুড়া তুষ, এই মতি মিয়া যে সৌদির হাবিবি না ঘুরে, ওইটা হয় না দোষ। আমার প্রতিপক্ষ উকিলে কথা হুইন্না বোঝা যায়, এই বেড়ার অন্তে খাইছে কয়েক লক্ষ টাকা ঘুষ। আমার মক্কেল ময়না, এই বেড়ি কিন্তু নাইট ক্লাবে যায় না, বেড়ি একটা নিরীহ মানুষ। এই মতি মিয়া বেড়ির নামে হুদাই দেয় উল্টা পাল্টা দোষ। জজ সাব, বউ কিনবার কইছি লিপস্টিক চুরি, আমার হয়ে যাইতেছে মেলা দেরি। আইন এই মামলা রায়টা দেহা লাইনছে তাড়াতাড়ি।
Order, border, order. 12 বছর ধরে প্রবাসে গেছে মতি, দেশ বেরিয়ে লাথে নাই কোনো গতি। আচ্ছা, বেড়ি লইয়া যদি ওই তোর সমস্যা, এই বেড়িরে আমার তন বিয়া দে দে, আমি করমু বেড়ির ভাত খাবারের ব্যবস্থা। ওই চেলা, বাইর জাগা, পেস্ট মরিচ দিয়া পান্তা ভাত খাগা।